হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো এটা হচ্ছে কালী পুজোর দুদিন পরের ভিডিও। আমি রেডি হয়ে যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। তো বাপের বাড়ি যাওয়ার আগে বনুর বাড়িতে আজকে একটু যাব। মানে মাইমা বনু বারবার আমাকে যেতে
কারণেই আরও যাওয়া। তো বাইরে ভালোই রোদ বেরিয়েছিল, তখন ঘড়িতে বেজে গেছিলো প্রায় 12টা, 11:30 12টা মতো। আর এখানে আমি আর দুষ্টুবুড়ি পেছনে বসেছিলাম, বাবুর সামনে বসেছিল। তো বেশি দূরে তো ওদের বাড়ি না, কাছেই। তো এখানে রাস্তায় যেতে যেতে দেখছি অনেক মোড়ে মোড়েই কালী পুজো হচ্ছিলো। তো আর দুষ্টুবুড়ি এই থামস আপের বোতলটাকে নিয়ে বলছে, কে থামস আপ খেয়েছে আমাকে দেয়নি, সেটা নিয়ে অনেকক্ষণ চললো। তো এখানে ঠাকুরগুলো দেখতে পাইনি, মানে প্যান্ডেলের মুখটা এমন করে দেওয়া ছিল যার জন্য ঠাকুরের মুখ আর দেখা যায়নি। তো এখানে যেতে যেতে এখানে একটা রেল লাইন পড়ে, সেই ব্রিজটাই যে এখন এই রেল লাইনটা পার হলেই বেশি দূর না ওদের বাড়িতে। কথা বলতে বলতে চলেও এসেছি। এখন কর্তামশাই আমাকে নামিয়ে দিয়ে ও বেরিয়ে যাবে, ওর কাজ আছে। তো আমরা এখন নেমে যাব। আর দুষ্টু বুড়ি নামার জন্য পুরো পাগল হয়ে গেছে, মানে বনুকে দেখতে পেয়েছে ওর, সেই কারণে ও পাগল হয়ে গেছে নামার জন্য। তো আমরা নেমে গেলাম আর কর্তামশাই বেরিয়ে গেল। তো এসে দুষ্টু বুড়ি জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি। তো এইটা হচ্ছে বনুর মাসি শাশুড়ি, উনি আমাদের থামস আপ দিয়েছে, নিমকি দিয়েছে, সেগুলোই ওদেরকে আমি বলছি খাটের ওপরে দিও না, খাটের নিচে দাও। আর এই দুষ্টু বুড়ি তো খাটের নিচে নামলোই না, ও খাটের ওপরে বসেই খাওয়া শুরু করে দিয়েছে। কারণ মিষ্টি নিমকি এগুলো খাটের ওপরে বসে খেলে পিঁপড়ে লেগে যায়। তো ওগুলো খাওয়ার পরে তো মাইমা সবাইকে খাবার দিয়ে দিচ্ছিল, দুপুরের খাবার, কারণ তখন ঘড়িতে বেজে গেছিলো 2টো 2:30 মতো, সবারই দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছিলো। তো এখানে দুষ্টু বুড়ি বদমাইশি করছে, না খেয়ে বনু ওই ছোটোটাকে খাইয়ে দিচ্ছে, আর ওই দুষ্টু বুড়িটা ওখানে চেয়ারের উপরে বসে বসে দেখছে, ও খাবে না, তো আমি জোর করে খাইয়ে দিচ্ছি। আর মাইমা ওদেরকে সবাইকে খাবার দিচ্ছিল বেড়ে। তো এই ছোটোগুলোর খাওয়া হলে আমরা বসে পড়েছিলাম খেতে। এই যে মাসিমা, ইনি খুবই ভালো, মাইমাও খুব ভালো। এই যে মাইমা হচ্ছে অজিতের মা, ওটা আমরা মাইমা বলি।
আপনারা কে কী বলে জানি না, কিন্তু আমরা মাইমাই বলি। ছিল হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, ফুলকপি, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, অনেক কিছুই ছিল। রান্নাও খুব ভালো করেছিল। তো আমরা অনেক হাসি মজা আড্ডা দিতে দিতে আমাদের খাওয়াটাকে কমপ্লিট করেছিলাম, খুবই মজা হয়েছিল। তারপরে খাওয়ার পরে আমরা সবাই মিলে থামস আপ খেয়ে নিয়েছিলাম। তো ওইখানে দুষ্টু বুড়িও এসে থামস আপ খাচ্ছে, মানে এরা থামস আপ পেলে আর কিছু চাই না, কতবার যে খেয়েছে থামস আপ, মানে ঘরে যাচ্ছে আর খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা হচ্ছে বিকালবেলার দিকে। তো আমরা এখন একটু ঠাকুরের
কি?
তো দুষ্টু বুড়ি কী বললো আপনারা কি কিছু বুঝতে পারলেন বলুন তো? ও যে কী ওর ইংলিশ কথা বললো আমরা কিন্তু কিছুই বুঝতে পারলাম না। ও মাঝে মধ্যে এরকম ইংলিশ গান করে, ইংলিশ কথা বলে। তো আমরা তারপরে একটু প্যান্ডেলের দিকে মাকে দর্শন করতে যাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আমরা কেউই আর শুইনি, খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো এখন তো লাইট জ্বালাবে না, কারণ এখন প্রায় 3টে, 3:30, 4টে মতো বেজেছিল। আমি ঠিক দেখিনি ঘড়িতে তখন কটা বেজেছিল। তো এই যে দুষ্টু বুড়ি ওখানে বসেছে, খেলনা, সেই খেলনার দোকান দেখিয়ে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, চলো খেলনা কিনে দেবে, খেলনা কিনে দেবে। অনেক রকমেরই খেলনা ছিল, ওদের আর খেলনা কেনার কোনো শেষ হয় না। তারপরে এই যে লাইটগুলো জ্বেলে দিয়েছিল, হয়তো আমরা এসেছিলাম বলেই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল। তো এই যে দেখুন কত রকমের খেলনা আছে। তো এখান থেকে দুজনের জন্য নিয়েছিলাম দুটো ফোন, বাবুর জন্য একটা ঘড়ি, একটা এরোপ্লেন কিনে দিয়েছিল যেগুলো রিমোট দিয়ে চালানো হয়, অজিত কিনে দিয়েছিল। তো এই যে দেখুন মায়ের মূর্তি, কত সুন্দর লাগছে দেখতে মাকে। পাশে লক্ষ্মী পুজোও হয়েছিল। তো দেখুন দুষ্টু বুড়িকে ধরে রাখা যাচ্ছে না, ও একেবারে ছুটে পালিয়ে যাচ্ছে। তারপরে আমরা আইসক্রিম কিনেছি, সবাই মিলে আইসক্রিম খেতে খেতে। এটা তখন ঘড়িতে তখন বেজেছিল আর সন্ধ্যা 7:30 8টা মতো। তো আমরা রেডি হয়ে এসেছিলাম একটু ঠাকুরের এই প্যান্ডেলের এখানে, আর একটু ঘুরতে যাব সবাই মিলে এদিক ওদিক।
তো দুষ্টু বুড়ি ওরা বিকালে তো খেলনা কিনেছিল, তারপরে আর খেলনার বায়না করেনি, এসে এখানে বক্স বাজছিল, সেই বক্সে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল। তারপরে আমরা এই যে একটু ছবি তুলে নিলাম, সেলফি তুলে নিলাম। আমি, বনু আর বনুর যা তিনজনা মিলেই এসেছিলাম। আর বাবু ওই অজিত যে এরোপ্লেনটা কিনে দিয়েছে সেটাই এখানে চালাচ্ছিল। তারপরে আমরা টোটো করে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। এখানে একটা বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছিল, এখানে নাচ করছিল সবাই, তো খুব ভালো লাগছিল দেখে। তারপরে আমরা এখান থেকে অন্য আরেক জায়গায় গিয়েছিলাম ঘুরতে। তারপরে সেখান থেকে ঘুরে এসে আবার এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রোগ্রামটা দেখছিলাম। তখন গান চলছিল, বড় যতই হোক ছোট হয় জামা, সেরকম গানটা চলছিল। আর এখানে দুষ্টু বুড়ি দেখুন ওদের দেখে দেখে একটু নাচ করার চেষ্টা করছিল। আর এখানে বাচ্চাগুলো খুব সুন্দর নাচ করেছিল। তো এখানে ঠাকুরটাও দেখে নিলাম, দেখুন এইখানকার শ্যামা কালিমা করেছিল। তো তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করে ওদেরকে সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে আমি এখন এখানে ভিডিওটা আমি শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার পেজটাকে।